দক্ষিণ এশিয়াকে পৃথিবীর সবচেয়ে জনবহুল ভূখণ্ড বললে বিন্দু মাত্র ভুল হবে না। জনসংখ্যার ঘনত্বের বিচারেও এ অঞ্চল সবার শীর্ষে। বাহান্ন লক্ষ একুশ হাজার তিরানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এ অঞ্চলের জনসংখ্যা প্রায় একশো নব্বই কোটি। আটটি দেশের সমন্বয়ে গঠিত দক্ষিণ এশিয়ার দেশগুলো হল bangladesh, ভারত, pakistan, nepal, sri lanka, Afghanistan, Bhutan ও maldives. দু হাজার একুশ সালে এসে দক্ষিণ এশিয়ার এই আট দেশ জিডিপির ভিত্তিতে কোন অবস্থানে আছে এবং তাদের মাথাপিছু জিডিপি কত, সেটাই এই ভিডিওতে আলোচনা করব। চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ভিডিওতে যে র্যাঙ্কিং করা হয়েছে তা মূলত নমিনাল জিডিপির ভিত্তিতে, পাশাপাশি সেই দেশের জিডিপি পার ক্যাপিটার র্যাঙ্কিংও উল্লেখ করা হবে। জিডিপির ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় অষ্টম অবস্থানে আছে ছোট্ট দেশ bhutan। দু হাজার একুশ সালে এসে পাহাড় অধ্যুষিত এই দেশটির জিডিপির আকার দুই দশমিক চার আট বিলিয়ন ইউএস ডলার, যা দু হাজার বিশ সালের তুলনায় শূন্য দশমিক শূন্য এক বিলিয়ন ইউএস ডলার কম। মাত্র সাড়ে সাত লাখ জনসংখ্যার দেশটির মাথাপিছু আয় তিন হাজার দুইশো ছিয়ানব্বই ডলার এবং মাথাপিছু আয়ের হিসেবে দক্ষিণ এশিয়ায় অবস্থান তৃতীয়। ভারত মহাসাগরে অবস্থিত দক্ষিণ এশিয়ার ক্ষুদ্রতম দেশ maldives এর অবস্থান সাত নম্বরে, যার জনসংখ্যা মাত্র সাড়ে পাঁচ লাখ। দু হাজার একুশ সালে দ্বীপ দেশটির জিডিপির আকার চার দশমিক পাঁচ চার বিলিয়ন ইউএস ডলার, অথচ দু হাজার উনিশ সালেও তাদের জিডিপি ছিল পাঁচ দশমিক ছয় তিন বিলিয়ন ইউএস ডলার। করোনার ধাক্কায় দেশটির জিডিপি অনেক কমেছে। এগারো হাজার আটশো ইউএস ডলার মাথাপিছু আয় নিয়ে দক্ষিণ এশিয়ায় শীর্ষ অবস্থান maldives এর। আগের আলোচিত দেশ দুটির তুলনায় আয়তন ও জনসংখ্যায় বেশ বড় দেশ afghanistan। দুই হাজার একুশ সালে প্রায় চার কোটি জনসংখ্যার দেশটির জিডিপির আকার উনিশ দশমিক নয় চার বিলিয়ন ইউএস ডলার। জিডিপির ভিত্তিতে afghanistan এর অবস্থান দক্ষিণ এশিয়ায় ষষ্ঠ। afghanistan এর মাথাপিছু আয় পাঁচশো একানব্বই ইউএস ডলার, যা দক্ষিণ এশিয়ায় সর্বনিম্ন। দু হাজার একুশ সালে জিডিপির আকারের ভিত্তিতে পঞ্চম অবস্থানে আছে nepal। তাদের জিডিপি ছত্রিশ বিলিয়ন ইউএস ডলার। মাথাপিছু আয়ে দক্ষিণ এশিয়ায় nepal এর অবস্থান সপ্তম। তাদের মাথাপিছু আয় বারোশো তেইশ ইউএস ডলার। nepal এর জনসংখ্যা দুই কোটি আশি লক্ষ প্রায়। জিডিপির ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় চতুর্থ অবস্থানটি sri lanka র। দু হাজার একুশ সালে তাদের জিডিপির আকার চুরাশি দশমিক পাঁচ তিন দুই বিলিয়ন ইউএস ডলার। মাথাপিছু আয়ের বিচারে তারা আবার দ্বিতীয় অবস্থানে আছে। sri lanka র মাথাপিছু আয় তিন হাজার আটশো তিরিশ ইউএস ডলার। sri lanka র জনসংখ্যা প্রায় দুই কোটি বিশ লাখ।
প্রায় সাড়ে বাইশ কোটি জনসংখ্যার বিশাল দেশ pakistan. জিডিপির ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় pakistan এখন তৃতীয় স্থানে। দু হাজার একুশ সালে তাদের জিডিপির আকার দুইশো ছিয়ানব্বই বিলিয়ন ইউএস ডলার। pakistan এর মাথাপিছু আয় পনেরোশো তেতাল্লিশ ইউএস ডলার। মাথাপিছু আয়ের বিচারে pakistan এর অবস্থান দক্ষিণ এশিয়ায় ষষ্ঠ। জিডিপির ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় অবস্থানে bangladesh. প্রায় সতেরো কোটি জনসংখ্যার bangladesh এর জিডিপির আকার দুই হাজার একুশ সালে প্রায় তিনশো আটষট্টি বিলিয়ন ইউএস ডলার। bangladesh এর মাথাপিছু আয় দুই হাজার দুইশো সাতাশ ইউএস ডলার, যা দক্ষিণ এশিয়ায় চতুর্থ। বেশ কয়েক বছর আগে bangladesh জিডিপি ও মাথাপিছু আয়ে pakistan কে টপকে গিয়েছিল। এবছর মাথাপিছু আয়ে ভারতকেও টপকে গেছে bangladesh. জিডিপির ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় প্রথম অবস্থানে আছে প্রায় একশো উনচল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারত। দুই হাজার একুশ সালে ভারতের জিডিপির আকার প্রায় দুই দশমিক ছয় ট্রিলিয়ন ইউএস ডলার। মাথাপিছু আয় এক হাজার নয়শো সাতচল্লিশ দশমিক চার এক সাত ইউএস ডলার, যা পূর্ববর্তী বছরের তুলনায় প্রায় দুইশো ডলার কম। মাথাপিছু আয়ের বিচারে ভারতের অবস্থান দক্ষিণ এশিয়ায় পঞ্চম। তো এই ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলোর জিডিপির র্যাঙ্কিং। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।